হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা ডিএসসিসি ওয়ানে বেঙ্গলি অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি সাজেশন নিয়ে আলোচনা করব। মডিউল নাম্বার ওয়ান থেকে ধারাবাহিকভাবে তোমাদের যে সাজেশনসগুলো আলোচনা করছিলাম তার আজকে তৃতীয় ক্লাস, এবং তোমাদের আজকে আলোচনা করবো শ্রীকৃষ্ণ কীর্তন যে পার্টটা রয়েছে মডিউল নাম্বার ওয়ানের একদম শেষ পার্টে, সেখান থেকে কিন্তু আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে সেটা নাইন হান্ড্রেড নাইনটি নাইন পরবর্তী সেমিস্টার থেকে, কিন্তু যারা প্রথম মাসে অ্যাডমিশন নেবে এই পরীক্ষা শেষ হওয়ার পরে তাদের জন্য কিন্তু নাইন হান্ড্রেড নাইনটি নাইনও লাগছে না, লাগছে মাত্র four hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো নোট, সাজেশনস, তোমরা classes, recorded classes plus live classes, যেটাকে ডাউট ক্লিয়ারিং সেশন আমরা বলছি, সব কিছু মিলে। তো দেরি কিসের, আজই আমাদের নাম্বারটি সেভ করে রাখো এবং পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে পরবর্তী সেমিস্টারে অ্যাডমিশনটা নিতে পারো। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। চর্যাপদ থেকে তোমাদের কি কি পড়তে হবে এই নিয়ে কিন্তু আলোচনা করা হবে। ওকে, দেখো, সরি চর্যাপদ বলছি, শ্রীকৃষ্ণ কীর্তন। ওকে, চর্যাপদ আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে তোমরা কি কি পড়বে সেই নিয়ে কিন্তু আলোচনা করবে। এই হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। দেখো, প্রথম প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতাকে, কাব্যটির আবিষ্কারক, আবিষ্কারক কাল, দেন বলছে প্রকাশকাল ও প্রকাশনা সংস্থার নাম লেখো এবং কাব্যটির সাহিত্যিক মূল্য কিন্তু আলোচনা করো। দেন বলছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল এবং বিষয়বস্তু সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের ইতিহাসে কাব্যটির অভিনবত্ব আলোচনা করো। Very very important questions. Next question, Shrikrishna Kirtan কাব্যের নামকরণ বিষয়ক বিতর্ক সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, অর দিয়ে যদি এই প্রশ্নটাই বলে, অর দিয়ে যদি আসে তাহলে কি করে লিখবে? দেখো, অর দিয়ে আসলে তোমাদের মানে কি প্রশ্ন এসছে, শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটির নাম নিয়ে যে বিতর্ক আছে তার সংক্ষেপে বা তার পরিচয় দাও। নেক্সট বলছে মালাধর বসুর কবি পরিচয় ও কাব্যধারার কাল সম্পর্কে আলোচনা করে এই কবির কবি কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশ সম্পর্কে আলোচনা করো। দেন বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির গুরুত্ব বিচার করো। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অভিনবত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন যেটা দিয়েছি, চৈতন্য ভাগবত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। তারপরে লাস্ট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কি কি কোনোভাবেই চৈতন্যোত্তর যুগের রচনা নয়, তা কাব্যটির কাহিনী ও ভাব বিশ্লেষণ করে বুঝিয়ে দাও। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে তোমাদের আলোচনা করা হলো মডিউল নাম্বার ওয়ান থেকে পার্ট থ্রিতে যে সমস্ত বিষয়গুলো ছিল সেই নিয়ে আলোচনা করলাম আজকে ধারাবাহিকভাবে। মডিউল নাম্বার ওয়ান কিন্তু আমাদের এখানেই শেষ হলো। এরপরে module number two, module number three আমি একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। মডিউল নাম্বার টু পুরোটা, আর একটা ভিডিওতে আলোচনা করবো মডিউল নাম্বার থ্রি পুরোটা পরবর্তী ক্লাসে আগামীকালকে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার অলরেডি বোর্ডে দেওয়া আছে, তোমরা সেভ করে রাখতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.